ডিজিটাল ডিটক্স করুন। আপনি যখন প্রস্তুতি নেবেন, আপনার প্রস্তুতিতে অবশ্যই ডিজিটাল ডিভাইস থেকে দূরে থেকে প্রস্তুতি নেবেন। আপনি যদি ডিজিটাল ডিভাইসের হেল্প দরকার হয়, সেই হেল্পটা আপনি নিয়ে রাখবেন আগেই। যে এখন আমি মোবাইল ভিত্তিক পড়াশোনা করব, ল্যাপটপ ভিত্তিক পড়াশোনা করব, তাহলে আপনি তখন শুধু ল্যাপটপ মোবাইলের হেল্প নিয়ে, ইন্টারনেটের হেল্প নিয়ে আপনি পড়বেন। কিন্তু যখন আপনি বইয়ে পড়ছেন, অবশ্যই আপনার ফোন সাইলেন্ট করে আপনার কাছ থেকে দূরে রাখবেন। আপনার ফোনটা ডেফিনেটলি সাইলেন্ট রাখতে হবে। কারণ কি, হুট করে একটা কল চলে আসলে, হুট করে একটা মেসেজ চলে আসলে, মেসেজের শব্দটা টিউনটা বেজে উঠলো, হুট করে একটা নোটিফিকেশন চলে আসলে ফেসবুকে, এই জিনিসগুলোতে আমরা প্রচন্ড রকম ডিস্ট্রাক্ট হই, আমাদের মনোযোগ এতে নষ্ট হয় এবং ভালোভাবে নষ্ট হয়। সুতরাং আপনি যখন পড়াশোনা করবেন, আপনি অবশ্যই নিজেকে ডিজিটাল ডিভাইস থেকে দূরে রাখবেন বইয়ে পড়াশোনার সময়। আর যখন ডিজিটাল ডিভাইস ভিত্তিক পড়াশোনা করবেন, তখন আপনি সম্পূর্ণ ওই দিকেই থাকবেন। তো এইটা নিজেকে নিয়ন্ত্রণ রাখাটা খুবই কঠিন। এই জিনিসটা যদি আপনি করতে পারেন, আপনি অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ।